যেদিন ঘরে সবজি থাকে না সেদিনকে সকালবেলায় উঠে সবজিওয়ালা সবজি বলে হাঁক দেওয়াটা রাধার কাছে যেন শ্যামের বাঁশি বলেই প্রতীত হয়। আজকেও তাই, একদম খালি ছিল আমার ফ্রিজ। সেখানে এই দাদাটার নাম আমরা আমরা সবাই দিয়েছি হরে কৃষ্ণদা। একটু সকাল সকাল আসেন, উত্তম আসে অনেক পরে। তো উত্তমের কাছে ওই মাঝখানে একদিন সবজি নিয়েছিলাম, আরবার আর নিচ্ছি না। চোখে চশমা নেই, কিন্তু এটা বেশ একটা নতুন ফিকির আবিষ্কার করেছি। সেটা জুম করে করে আমি দিব্য দেখে নিচ্ছি দূরবীনের মতো করে যে কী কী সবজি আছে। আর খুব লোভনীয় একটা সবজি আজকে অনেক দিন পর নিলাম, সেটা হচ্ছে শিম। আজকে জমে যাবে আমাদের লাঞ্চ মেনু, অন্তত আমার তো বটেই। কারণ আজকে আমি করব শিম এবং ধনেপাতার সেই যে দুর্দান্ত রেসিপি সেটা। তো আজকে আলপনাদি আমাকে দিয়েছে রুটি করে, আর যে তরকারিটা সেটা কালকের। এর মধ্যে চিংড়ি মাছ ছিল জানেন, কিন্তু চিংড়ি মাছটা খাওয়া হয়ে গেছে, বুম্বাদা খেয়েছে। আমার কালকে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি খেতে খুব একটা ভালো লাগছিল না, তাই বেছে বেছে চিংড়ি মাছগুলো ওকে তুলে দিয়ে ফুলকপি খানিকটা আমি রেখে দিয়েছি পরের দিন রুটি দিয়ে খাবো জন্য। আর বাসি সবজি খেতে বেশি সুন্দর, সে তো সবাই আপনারা কম বেশি জানেন। তো যাই হোক, আপাতত মিনামাসি চলে এলো। আর কালকে বলে গেছিলো, আইসা যদি দেখি তুমি একটা সবজি কেনো নাই, আমি কিন্তু রান্না না করে উল্টো দিকে চলে যাব। আমি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বলা যায় আর একটু হুমকি তুমকির জন্যই তাড়াতাড়ি করে ভালো করে একটু সবজিটা মন দিয়ে কিনেছি। খুব যে বেশি কিনেছি তা না, তবে দিন চারেক মোটামুটি চলে যাবে। তো দেখতে দেখতে প্রস্তুতি শুরু করে দিলাম শিম ধনে পাতা রান্নার। এটা তো বাৎসরিক রান্না, যারা শিম খেতে ভালোবাসেন না তারাও একেবারে চেটেপুটে খাবেন। আমার শর্টস ভিডিওতেও এটা আমি রেখেছি দিয়ে। খুব সহজ রান্না, পনেরো মিনিটের রান্না। এটাতে শুকনো লঙ্কা লাগে না, লাগে কাঁচা লঙ্কা। তো যেটা দেখিয়েছি, কিন্তু যেহেতু আজকে আমি করছি এবং নিজের জন্য এই রান্নাটা আমার নিজে করতেই ভালো লাগে, তো শিমটাকে কেটে নিয়েছি। একটা শিমকে মিনামাসি কেটেছে, আমি কাটিনি। ওই একটা শিমকে, বড় শিমগুলো ছিল তো দু ভাগ তিন ভাগ, কোনোটা চার ভাগ এরকম করে কাটা হয়েছে। মানে একটা শিমকে চারটি খণ্ড বা তিনটি খণ্ড যা হোক আর কি করে সামান্য একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সর্ষের তেলেতে শিমটাকে নুন হলুদ দিয়ে একটু জাস্ট ভেজে তুলে নিতে হবে। একটু ভেজে না, মোটামুটি ওই এইট্টি পার্সেন্ট মতো ভাজতে হবে। তারপরেতে ওই ধনে পাতা একটু, এটা একটু বেশি লাগে, মোটামুটি এক মুঠ ধনে পাতা কিন্তু আমার লেগেছে আজকে। তাতে করে এক আর একটা কাঁচা লঙ্কা সেখানে দিয়ে সেটা ভালো করে বেটে নিতে হবে। মিক্সিতে ঘুরিয়ে নিলেই হয়ে গেল আর কি। বাটতে একদমই সময় লাগে না, দশ সেকেন্ডের মধ্যে খুব ভালো বাটা হয়ে যায়। তো যাই হোক, তারপরেতে সেটা এটা ভেজে যখন তুলে নেওয়ার পর যে তেলটা অবশিষ্ট থাকবে সেই তেলের মধ্যে সেই বাটাটা দিয়ে দিতে হবে। বাটতে গেলে তো অল্প একটু জল দিতেও হবে, আর ওই মিক্সি বাটি ধোয়ার জলটাও একটুখানি দিতে হবে, কাজে জল খানিকটা পড়বে। সেমতাবস্থায় কিন্তু এই জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। একদম নাড়িয়ে নাড়িয়ে শুকিয়ে টুকিয়ে নেওয়ার পর যখন ব্যাপারটা থকথকে হয়ে যাবে আর একটু সামান্য চিনি অ্যাড করতে হবে, আর একটু করতে হবে নুন। এখানে যদিও ভাজার সময় নুন দেওয়া হয়েছে, তবে নুনটা একটু দেখে শুনেই দেওয়াটা উচিত। তারপরেতে আগে থেকে ভেজে রাখা যে শিমটা সেটা জাস্ট দিয়ে আরেকটু জল দিয়ে মাখো মাখো করে নিয়ে নামানোর আগে জাস্ট একটুখানি কাঁচা তেল। বন্ধুরা কি অপূর্ব খেতে হয় এটা, মানে এই যে রান্না করছি তখনও জিভে জল আসছিল, আর এই ভয়েস দিচ্ছি না, এতক্ষণ তো খাওয়াটা শেষ হয়ে গেছে, এখনও জিভে জল আসছে। তবে একটা দিকে বাঁচোয়া, সেটা হচ্ছে শিম যে জিনিসটা সেটা সারা বছর ভর পাওয়া যায় না। বছরভর পাওয়া গেলে হয়তো বা ভালো জিনিস খুব বেশি কখনোই ভালো না, সেই জন্যই আর কি এত ভালো লাগার যে জেদটা সেটা রয়ে গেছে। আবার এটাও হতে পারে যে সারা বছর পাওয়া গেলেও এটা একই রকমভাবে আমার ভালো লাগতো। আবারও বলছি, শুধুমাত্র একটা পদ দিয়ে পুরো থালা উঠে যাবে। হ্যাঁ, এক থালা ভাত আপনারা খেয়ে ফেলতে পারবেন। আর এটা হচ্ছে আমার চ্যানেলের খুব হিট একটা রেসিপি, যেটা এর আগে আমি বহুবার দেখিয়েছি, আবার দেখানোর লোভ সামলাতে পারলাম না, কারণ এটা সত্যিই খুব ভালো হয় খেতে, সত্যিই খুব ভালো হয়। তো যারা শিম খেতে ভালোবাসেন না তারা একদিন অন্তত ট্রাই করবেন, তারপর দ্বিতীয় দিন আবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর সবথেকে বড় কথা, রান্নাটা ভীষণ সহজ না, উপকরণ সহজ, রান্নাটা সোজা, চট করে হয়ে যায়। খুব তাড়াহুড়ো, চট করে এটা বানিয়ে ফেললেন, হয়ে গেল। মানে পনেরো মিনিট ওই জিনিসগুলোকে ভেজে ভেজে তুলতেই যতটুকু সময়, কি এমন উপাদান লাগে বলুন দেখি। তো যাই হোক, এইরকম একটা থকথকে ব্যাপার তৈরি হবে। জল টলগুলো পুরোপুরি মেরে নেওয়ার পর তারপর উপর থেকে আগে থেকে ভেজে রাখা যে শিমটা সেটা দিয়ে সামান্য একটু জল দিয়ে একটু ফুটোতে দিতে হবে। নামানোর আগে একটুখানি দিয়ে দেবেন কাঁচা তেল। উফ বাপরে বাপ। রান্নাটা যখন করছি হঠাৎ করে মিনুমাসি বলছে, বৌদি একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? আমি বললাম বলো। তুমি সধবা মানুষ, হাতটা কেন খালি রাখো? তো আমি দেখলাম বুড়ো মানুষ বললেন যখন, তখন ওনাকে একটু খুশি করে দেওয়া যাক। হাতে একখানা হাতের কাছে সবুজ চুড়ি পেলাম, সেটা পরে দেখাতে চলে গেলাম।
ঠিক আছে।
এক একবার ভাবছি যে এই ভেড়ার মতো গলা নিয়ে আর সামনে বা মানে কি বলে এটাকে, হাঁসের মতো প্যাক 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 এরম গলা নিয়ে আর সামনে আসবো না। তারপর মনে হলো যে ভয়েস ওভার যে দেবো সেটাও তো এই প্যাক প্যাকই হবে, তার থেকে সামনেই আসি, সেটাই বরং ভালো। আমি জানি না, হয়তো এর আগে আমি বলে ফেলেছি, কিন্তু তাও যেহেতু সাক্ষাতে আজকের ব্লগে প্রথমবার আসছি সেহেতু বলি। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। এই মুহূর্তে যে জায়গাটায় বসে আছি খুব ভালো লাগছে দেখে, কারণ প্রথমত হচ্ছে গিয়ে এখানে ফুটে আছে প্রচুর ফুল। আমি একটু পাটা তুলে দিয়ে বসে আছি, আমাকে ক্ষমা করবেন, আরাম করে বসে আছি এই আর কি। এই গেল। আর ওপরটা কি দেখা যাচ্ছে? এই যে কাগজ ফুল, হয়তো অতি হয়তো অতি সামান্য, কিন্তু তবু আমার চোখের সামনে আছে এবং আরেকটু দেখা যাচ্ছে, সেটা হচ্ছে মাধবীলতা। সেটাও নেহাতি কম, কিন্তু তবুও তো ফুল এবং চোখের সামনে আছে মাধবীলতা, সাদা অপরাজিতা, আর নীল তো আলপনাদি তুলেই নিয়েছে, নীলগুলো তো পুজো দিয়ে এলাম। তো আসছে যখন চোখের সামনে সব টুকটুক করে একটু দেখিয়েই দিই। কোথায় গেল বাবা, তো জুম করে ফেলেছি যাতে পা না দেখা যায়। ওই যে এই যে মাধবীলতা দেখতে পেয়েছেন নিশ্চয়ই, ওই যে সাদা অপরাজিতা, এই যে এখানে নয়নতারা, আর দোপাটি তো একটু আগে দেখালামই। এটা কিছুই না, খুবই সামান্য জিনিস, কিন্তু এগুলোই মনকে আনন্দ দিচ্ছে, সেই জন্যই দেখালাম। তো আমি প্রেমানন্দ মহারাজ যে আছেন তার একটা প্রবচন শুনে, অনেক প্রবচনই শুনি, অনেক কথাই বলেন, সবই ঈশ্বরের কথা, সবই ভালো ভালো কথা, কিন্তু তারই মধ্যে একটা দুটো কথা এমনভাবে মনের মধ্যে খুঁড়ে কাজ করে ফেলে যে সেটা থেকে কোনোভাবেই আর বেরোতে পারি না। সেরকমই একটা কথা যে সবাইকে একটু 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 করে খেতে দেওয়া উচিত। তোমার বাড়িতে যে সমস্ত পাখিরা আসছে, যে সমস্ত প্রাণীরা আসছে, তাদেরকে সবাইকে সম্ভব হলে, অবশ্যই সম্ভব অসম্ভবের ব্যাপার আছে, একটু করে খেতে দেওয়া উচিত। তোমার বাড়ি থেকে যদি কোনো প্রাণী অভুক্ত যে চলে যায়, তাহলে ধরে নেবে নারায়ণ অভুক্ত গেলেন, কিন্তু পরিস্থিতি সেটাও বুঝতে হবে। হুম, আমি পথ চলতি, আমার হাতে কিছু নেই এবং আমার খুব দ্রুততা আছে, তাড়া রয়েছে আমার হাত, তখন আমি কী করে খেতে দেবো? কিন্তু ওই কথাটা শোনার পর থেকেই আরও বেশি করে আমার ইয়ে হয়েছে যে এই জায়গাটাকে উন্মুক্ত করে দেবো হচ্ছে পাখিদের জন্য। এমন কিছু গাছপালা কোনো কিছু রাখবো না যাতে পায়রা এসে ঠোকরালে সে গাছের ক্ষতি হয়। এই একটা জায়গায় পাখি কাঠবেড়ালির সাথে একটা ক্ল্যাশ হচ্ছে, সেটা হচ্ছে এরা ভীষণ গাছপালার ক্ষতি করে দেয়। আমি গাছও ভালোবাসি, আমাকে সেটাও রাখতে হবে। আবার আমি চাই পায়রা, কাক, চড়াই পাখি, কাঠবেড়ালি, বুলবুল পাখি যাই আমার বাড়ি আসুক, তারা যেন দুটি খেতে পায়। খাওয়া তো এদের খুবই সামান্য, খুদ বা ওই কাউন, এই তো।
তা আমাকে যার ফলে ওই জায়গাটা ঘিরে দিতে হবে, খাবার এবং জল দুটোরই ব্যবস্থা করতে হবে, এইটাই নাকি আসল ভান্ডারা। তা আমাকে ওই জায়গাটা ঘিরে দিতে হবে। চব্বিশ তারিখে তো ডেলিভারি দেওয়ার ডেট হচ্ছে অ্যামাজনের জিনিসটা, কখন সে আসবে সেটার অপেক্ষায় আছি। তারপর কামলা মুনিশ নিয়ে সেটাকে ঢেকে দেওয়া ওই জায়গাটাকে, যাতে ওইটুকু জায়গা পাখি থেকে সিকিওর করা যায়, তাতে করে এখানকার যে সমস্ত গাছে পাখি ঠোকরালে ক্ষতি করতে পারে সে সব গাছ ওখানে নিয়ে যাওয়া যায়। কিন্তু এই প্রবচনের সাইড এফেক্ট আবার একটা আছে, মানে এই কথাটা শোনার বা এই জিনিসটাকে বাস্তবে রূপান্তরিত করার, সেটা হচ্ছে আলপনাদি বলছে বলি কাপড় কোথায় মেলা হবে, কারণ এটাতে পাখি বাস হলে যেটা হবে কাপড় মেলাবার আর জায়গা পাওয়া যাবে না, প্রতিটা প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো কাপড়ে অপকীর্তি করে থাকবে। এই যে ইয়েটা সমাধানটা এখন আমি খুঁজে পাইনি, চলছে সেই সমাধান খোঁজা, কিন্তু মোটামুটি এটা ডিসিশন নিয়ে নিয়েছি যে এখানটাতে আমি এবার থেকে পাখিকে খেতে দেবো। তবে হ্যাঁ, বন্দোবস্ত না করে দেওয়া যাবে না, ওই জায়গাটাকে না ঘিরেও করা যাবে না, কারণ এটা সত্যি পায়রায় ঠুকে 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 গাছের প্রচুর ক্ষতি করে দিয়েছে। দিয়েছে ওখানে দেখুন বসে আছে এরা, অবলা জীব খাওয়ার জন্য জল খাওয়ার জন্য এসে আমার পদ্ম গাছের বারোটা বাজাচ্ছে। তো এমনিতেও বাস্তুকার এসে বলে গেছিলো পাখিকে খেতে দেবেন, পাখিকে খেতে দেবেন। ওটা মানে ইস বাবা একেবারে পিলপিল করে উড়ে গেল এখান থেকে, এক ঝাঁক হয়ে ওরা গেল। কি করবে ওরা, এখানটা খেতে আসছে, জল জল পেলে খাবে। তাই একটা মাত্র রেড ফিলিপি রয়েছে, বাকিগুলো ডরমেন্সি নিয়ে নিয়েছে। সবাই এগুলো মানেন না, এসব কথা না বলাই ভালো ব্লগে, কিন্তু আমাকে বাস্তুকার বলে গেছিলো। হয়তো এই কথাটা একবার দুবার আমি আমার বড় ব্লগে বলেছি, তেমন যদি হয় শর্টস দিয়ে দেবো একটা, যারা এসব বিশ্বাস করেন তারা দেখে নেবেন, শর্টসেই ভালো হয় দিলে। যাই হোক, আপাতত একটা অদ্ভুত ধোঁয়াশা ধোঁয়াশা রয়েছে জানেন, সেটা হয়তো বা বোঝা যাচ্ছে। বাজি ফুটেছে প্রচুর, সেটার পরবর্তীকালীন একটা এফেক্ট আর কি। আজকে সন্ধানী পুজোটা না বিসর্জন হয়ে যাবে, টুকুরটা আমার দেখতে পেলো না, এত ভালো পুজোটা। ঠিক আছে, ওরও শরীরটা খারাপ হয়েছে, এই যে ভাইরাল ফিভার একজনের হলে সবার হচ্ছে সেটাই। এত সেটা সামনে উচ্চ মাধ্যমিক পড়াশোনা তো আছেই, ঠিক আছে, কি আর করার। শুভ সন্ধ্যা বন্ধুরা। তখন ধরে জেগেছিলাম, যেইমাত্র শুয়েছি এবং একটু তন্দ্রা মতো এসেছে, তখনই ঠ্যাংকুড়াকুর নাককুড়াকুর করতে করতে এখানকার ঠাকুরটা বিসর্জনে চলে গেল। খুব সুন্দর নাচ টাচ হচ্ছিলো বোধ হয়, হয়তো নিশ্চয়ই তাই, আর দেখাতে দেখাতে পারলাম না, কারণ তখন আর উঠতে পারছিলাম না। কী আর করবো, মনের দুঃখে চা খাই। কয়েকদিন হলো ভাবছি এই জায়গার কয়েকটা র্যাক একটু অগোছালো হয়ে গেছে বটে। নিয়মিত যে সমস্ত জামাকাপড় পরা হয় টান দিয়ে বের করে নেওয়া হয়, আবার ঢুকিয়ে রাখা হয়, একটু অগোছালো হবেই। তো সেগুলোকে মাঝে মাঝে অন্তত একটুখানি করে দেওয়া ভালো। আর তাছাড়া মিশেও গেছে কয়েকটা জিনিস, বাতিলও করতে হবে। আমার হাজব্যান্ডের কয়েকটা টি শার্টগুলো কেমন যেন একটা হয়ে গেছে আর কি, পিঠে একটু কীরকম ফুটি ফাটা ফুটি ফাটা দাগ হয়ে গেছে, তো সেগুলো সব বাতিল করে দিলাম আজকে, তো কমেও গেল খানিকটা। আর তারপর আমার যেই বাইরে পড়ে যাওয়ার টুকটাক এদিক ওদিক পড়ে যাওয়ার আর কি চুড়িদারের যে একটা র্যাক আছে সেটা ভীষণ অগোছালো হয়ে গেছে।
সত্যি কথা সেখান থেকে কিছু জিনিস আবার বড় আলমারিতে ট্রান্সফারও করতে হবে। আর যতই যা করি না কেন এই জায়গাটাকে খুব একটা যে বিন্যস্ত করতে পারলাম তা না, কারণ এই চুড়িদারগুলোকে আরও অনেক সময় নিয়ে গোছাতে হবে আর কয়েকটা কাছে আয়রন করতে দিতে হবে। তো ঠিক আছে, তবু যা হোক যেটুকু হলো সেটুকু আমার নেওয়ার ক্ষেত্রে সুবিধে হবে এই আর কি। তো এখন রান্নাঘরেতে এলাম, এসে একটুখানি জিনিসপত্রগুলোকে সব মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, মিটে গেছে। বেশ অনেকক্ষণ বাদে কিন্তু আবার আমি ক্যামেরাটা অন করেছি রান্নাঘরেতে এসে। তো এরপরে সব জিনিসপত্র সব ভালো করে মেজে টেজে রান্নাঘরটাকে কালকের দিনের জন্য একদম তৈরি করে যাই। সকালবেলা উঠে যদি এসে দেখি এখানে সিঙ্কে বাসনপত্র পড়ে আছে, একটি চামচও যদি পড়ে আছে, আমার এটা একটা অসুবিধা হয়ে যায় যে একটি চামচ যদি পড়ে আছে দেখি, তাহলেও মাথাটা গরম হয়ে যায়। মানে এমন একটা অদ্ভুত কি বলবো হয়ে গেছে। তো যাই হোক, আমার তো শরীর খারাপ আছে এখনও, সেটা আপনারা বুঝতেই পারছেন আমার গলার আওয়াজে। তো সেটাকে যাতে যত দ্রুত সারানো যায় সে আশাতেই ওষুধ আমি খাচ্ছি। আমার যেটুকু যা যা করণীয়, ভেপার নেওয়া থেকে শুরু করে হলুদ জল খাওয়া এবং ওষুধ বিষুধ খাওয়া সব কিছু করছি ঠিকঠাক করে। এবং চাইছি যেন আমার গলাটা এই হাঁসের গলা থেকে আবার মানুষের গলায় পরিণত হয়ে যায়। আমি জানি না ভয়েস ওভারেতে কীরকম শোনাচ্ছে, কিন্তু আমার গলার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, তারপর সবার শেষ কাজ হচ্ছে সিঙ্কটাকে পরিষ্কার করা। কর্নারে দেখুন আমি একটুখানি নুন কিন্তু আগে থেকেই নিয়ে রেখেছি, এবং নুন দিয়ে মাজার পরে একটা সিঙ্ক বিফোর আফটার লুকটা আপনাদের আজকে দেখাবো। অনেকটা পরিচ্ছন্ন মনে হয়, তবে আমি রোজ করি সেই জন্য খুব যে একটা তেলকিসটা পড়ে তেমনটা নয়। যারা নিয়মিত করেন না তারা কখনো এই মানে প্রথমটা ভিম দিয়ে মেজে তারপরে সিঙ্কটাকে একটু নুন দিয়ে মেজে রাখবেন, তাহলে দেখবেন পার্থক্যটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। বিফোর আফটার লুকটা আপনাদের মানে যদি ক্যামেরা থাকে তুলে রাখবেন, পার্থক্যটা সচক্ষে দেখতে পাবেন। আর এমনিতেও যারা সিঙ্ক প্রত্যেক দিন মাজেন না তাদের অনুরোধ করব বন্ধুরা, প্রতিদিন সিঙ্ক মাজবেন রাত্রেবেলায় শোয়ার আগে। যদি বাসনপত্র আপনারা একটু এদিক ওদিক হয়ে যায়, মানে ধরুন পরের দিন সকালে দিদি এসে মাজবেন বা পরের দিন সকালে আপনাদের মাজার রীতি, সেটা না হয় কাঁচা এঁঠোটাকে তুলে নেবেন, নিয়ে একটা জায়গায় ঠিকঠাক করে রেখে দেবেন, কিন্তু সিঙ্ক কিন্তু প্রত্যেক দিন মাজবেন এবং অবশ্যই সবার শেষে একটু লবণ দিয়ে মাজবেন। সংসারে উন্নতি অনেক ছোট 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 জিনিসে কিন্তু আসে, এটা কিন্তু তার মধ্যে একটা। প্লিজ বন্ধুরা এই কাজটা করবেন।
আজকে হঠাৎ করে আমার সামনে একটা ভিডিও হলো বন্ধুরা, জানেন, সেটা হচ্ছে ওই যে চন্দননগরে বাগবাজারে একটা আলপনা প্রতিযোগিতা হয় জগদ্ধাত্রী পুজোর জন্য, সম্ভবত কালী পুজোর দিনই হয় বা সে ওই যাই হোক দিনটা মনে পড়ছে না, মধ্যে মধ্যে এরকম সময়ই আর কি হয়। সেখানে হাজারে হাজারে মানে প্রায় হাজারখানেক আলপনা শিল্পী আসেন যারা কম্পিটিশনে পার্ট নেন, এত সুন্দর দেখতে লাগছিল। নিয়মকানুনগুলো জানতে পারলাম। সাথে একজন হেল্পার থাকতে পারে, তবে তিনি শুধু ঘরটা ভরাট করতে পারবেন, কোনো কিছু আঁকতে পারবেন না। আঁকবে কেবলমাত্র যে আলপনা দিচ্ছে মেন শিল্পী, তার নামেই লটারি করে কোন নাম্বারটা তার জন্য বরাদ্দ, কোন ঘরটা তার জন্য বরাদ্দ, সেখানে তিনি গিয়ে বসবেন। মানে সব মিলিয়ে মিশিয়ে জগদ্ধাত্রী পুজোর জন্য আমার এটা খুব দেখার ইচ্ছা তৈরি হলো যে এত এত মানুষ সেই প্রতিযোগিতায় পার্ট নেন। ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া বড় কথা নয়, এত চমৎকার ডিজাইন সবাই করে। মানে বাংলায় কে বলে নিজের কৃষ্টিকে নিয়ে তাদের কোনো ভালোবাসা নেই? এই তো এই তো বোঝা যাচ্ছে যে কত মানুষ বাংলার আলপনাকে ভালোবাসে, তারা পার্টিসিপেট করতে যায়, দূর দূরান্ত থেকে যায়। এত এত মানুষ যখন যায় তখন নিশ্চয়ই তারা কেবলমাত্র চন্দননগরের একক বাসিন্দা নয়, তারা এদিক ওদিক থেকেও যায়। মানে আমার খুব ভালো লেগেছে আজকে এই ব্যাপারটা জানতে পেরে। হয়তো এটা বহু বছর ধরেই চলছে, আমি যেহেতু আজকে জানতে পেরেছি আমার খুব ভালো লেগেছে। আর চন্দননগরে তো আমার ছোটো মামা শ্বশুরের বাড়ি, তাহলে একবার যাওয়া যেতেই পারে চন্দননগরে কেবলমাত্র এইটা দেখবার জন্য। এবং জগদ্ধাত্রী পুজোটাও আমার দেখার খুব ইচ্ছা চন্দননগরে, দেখি হবে কোনো দিন প্ল্যান আর কি। বড় ছোটো মামা এখনও আছেন, খুব ভালোভাবেই আছেন, মামা মামিমা দুজনেই। বললে খুব খুশি হবে, খুব খুশি হবে যে হ্যাঁ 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 হ্যাঁ, ওরা প্রায়ই বলে, আমাদেরই হয়ে ওঠে না। তো যাই হোক, এবার যেন মনে হচ্ছে চন্দননগর যেতেই হবে। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আজকের দিনে সব কাজ গুটিয়ে ফেলেছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায়। এরপরে ব্রাশ করবো, পোশাক ছাড়বো, ওষুধ খাবো, শুতে যাবো, ব্যাস এই আমার কাজ আজকের দিনের জন্য।